দুই হাজার আঠাশ সালে ত্রিপুরা বিধানসভায় সাব্রুম বিধানসভার এখানে বিরোধী দল নেতার বিধানসভা কেন্দ্রে এখানে মোট জনসংখ্যা আটচল্লিশ হাজার পঁয়ষট্টি জন। এর মধ্যে হিন্দু বসবাস করে চৌত্রিশ হাজার পাঁচশো সত্তর জন, মুসলমান বাস করে সাত হাজার ছয়শো বিয়াল্লিশ জন। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সাব্রুম বিধানসভাটি কোন দল কতবার জয়লাভ করছে? বিজেপি একবার, সিপিএম নয়বার এবং কংগ্রেস একবার এই এই বিধানসভাটি জয়লাভ করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। সাব্রুম বিধানসভার এখানে পঞ্চায়েত নির্বাচনে টিএমপি পার্টি তারা এগারো পার্সেন্ট ভোট পায়, কংগ্রেস এখানে পাঁচ পার্সেন্ট ভোট পায়, সিপিএম এখানে আঠারো পার্সেন্ট ভোট পায় এবং বিজেপি এখানে আঠাশ পার্সেন্ট ভোট পায় পঞ্চায়েত নির্বাচনে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। দুই হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে সাব্রুম বিধানসভার কোন দল কত শতাংশ ভোট পায়? টিএমপি পার্টি তারা সাত পার্সেন্ট ভোট পায়, কংগ্রেস এখানে চোদ্দো পার্সেন্ট ভোট পায়, সিপিএম আঠারো পার্সেন্ট ভোট পায় এবং বিজেপি সাঁইত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে এগিয়ে থাকে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। দুই হাজার আঠারো সালে বিধানসভা নির্বাচনে এই আসনটি জয়লাভ করে বিজেপি। বিজেপি ভোট পায় এখানে একুশ হাজার উনষাট ভোট, পঞ্চাশ পার্সেন্ট ভোট পায় এবং আটচল্লিশ পার্সেন্ট ভোট বৃদ্ধি পায়। সিপিএম এখানে ভোট পায় আঠারো হাজার আটশো সাতাত্তর ভোট, পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট পায়, দশ পার্সেন্ট ভোট মাইনাস হয় এবং কংগ্রেস ভোট পায় চারশো সত্তর ভোট, এক পার্সেন্ট ভোট পায়। দুই হাজার আঠারো সালে এই আসনটি বিজেপি জয়লাভ করে দুই হাজার একশো দুই হাজার একশো বিরাশি ভোটে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। দুই হাজার তেইশ সালে বিধানসভা নির্বাচনে এই আসনটি জয়লাভ করে সিপিএম, হলো বর্তমান বিরোধী দল নেতা, তিনি ভোট পান একুশ হাজার আটশো এক ভোট, উনপঞ্চাশ পার্সেন্ট ভোট পায়, তিন পার্সেন্ট ভোট বৃদ্ধি পায়। বিজেপির প্রার্থী ভোট পায় একুশ হাজার চারশো পাঁচ ভোট, আটচল্লিশ পার্সেন্ট ভোট পায়, টু পার্সেন্ট ভোট মাইনাস হয়। অর্থাৎ দুই হাজার তেইশ সালে বিধানসভায় আসনটি জয়লাভ করে সিপিএমের প্রার্থী, তিনি তিনশো ছিয়ানব্বই ভোটে হাড্ডাহাড্ডি লড়াই ভোটে জয়লাভ করে। এখন দেখা যাক দুই হাজার আঠাশ সালে আসনটি কোন দল জয়লাভ করতে পারে, কিন্তু এখানে মনে হয় হাড্ডাহাড্ডি লড়াই হবে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।